আসসালামু আলাইকুম everyone, welcome to our K food channel. কিভাবে মাত্র এক কাপ ময়দা দিয়ে খুব মুচমুচে এবং রসালো খাজা বা গজা কিভাবে তৈরি করবেন আজকে সেটি দেখাবো। সকলেই সফল হবেন আমার এই রেসিপি ফলো করলে। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি বলে দিয়ে দিব এক কাপ ময়দা, এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব সামান্য তেল। এরপর অল্প অল্প করে পানি মিশিয়ে আমি খুব ভালোভাবে ময়দা ডোটা করে নেব। আমি এখানে খুব সুন্দর করে ময়দা ডোটি করে নিয়েছি। এবার এটিকে আমি এক সাইডে রেস্টে রেখে দিব। ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এই জন্য চুলায় একটি প্যান দিয়ে এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে দিব। দিয়ে দিয়েছি এক কাপ পানি, পরে আরও একটু যোগ করেছি পানি। এরপর এটিকে খুব ভালোভাবে নেড়েচেড়ে চিনিটা গলতে দিতে হবে। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দিব দুটি এলাচ, দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর জাস্ট কালারের জন্য হালকা একটু জর্দার রং মিশিয়ে দেবো। এটা একদমই অপশনাল, চাইলে দিতে পারেন, এতে কালারটি সুন্দর হয়। এমন অবস্থায় আমি চুলাটি বন্ধ করে দেব। এদিকে ময়দার ডোটা আরও অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখানে আমার ময়দার ডো দিয়ে পাঁচটি ছোট রুটির ডো হয়েছে। এবার আমি ওখান থেকে একটি দিয়ে আমি রুটি বানিয়ে নেব।
রুটির থিকনেস আমি দেখিয়ে দিচ্ছি।
একদম বেশি পাতলাও না, আবার একদম মোটাও না। এরপর আমি রুটিটিকে বসিয়ে এর উপরে দিয়ে দিব সামান্য সাদা তেল। এই তেলটি পুরো রুটির উপরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব সামান্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে পুরো রুটিটার উপর মাখিয়ে নিতে হবে। এর উপর থেকে আরও একটি রুটি দিয়ে দিব। দিয়ে আবারও সেম প্রসেসে আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এভাবে আমি সবগুলো রুটি দিয়ে দিব। একদম উপরের রুটিটিও ঠিক একইভাবে তেল দিতে হবে এবং কর্নফ্লাওয়ার দিতে হবে।
এটিকে খুব বেশি চেপে চেপে আটকানো যাবে না, তাহলে লেয়ারগুলো ক্রিয়েট হবে না। এরপরে আমি একদম চেপে চেপে হালকা করে একটু লেয়ারগুলো করে নেব যেন ভিতরে কোনো ফাঁকা না থাকে। এভাবে আমি পুরো রুটিটা সুইচ করে নেব। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে যেন ভিতরে ফাঁকা না থাকে। এভাবে হালকা একটু ডলে নিব, তাহলে আর রুটিটা খুলে আসবে না। এই যে আমি খুব ভালোভাবে একটু ঘুরিয়ে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে আমি দুই মাথা কেটে নিব। এই মাথাটুকু কেটে আমি বাদ দিয়ে দিব। এবার হাফ ইঞ্চির থেকে একটু বেশি করে আমি কেটে নিব সবগুলো। যে দেখতেই পাচ্ছেন কতটা ভালোভাবে হয়েছে। এটি হাত দিয়ে একটু ছাড়িয়ে দিলে হয়ে যাবে। এভাবে আমি সবগুলো খাজা কেটে নিব। এরপর এগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটি খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হলে আমি খাজাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব। হালকা গোল্ডেন গোল্ডেন করে এগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে খাজাগুলোকে ডাবল ফ্রাই করব, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। আমি এভাবে হালকা কালার করে একবার উঠিয়ে নিব। এরপর আরও একবার ভেজে নিব। দেখতেই পাচ্ছেন সব পাশেই কত সুন্দর একটি কালার এসেছে। আমি এভাবে দুইবার করে ভেজে নেব। এরপর যেই শিরা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে আমি খাজাগুলোকে দিয়ে দিব। আমি এখানে শিরাটা হালকা কুসুম গরম ছিল। এরপর হালকা নেড়ে চেড়ে যতটুকু শিরা খাজার মধ্যে অ্যাবজর্ব হয় অতটুকুই, বেশিক্ষণ ভিজিয়ে রাখা লাগবে না। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে k food চ্যানেলের সাথে থাকুন।